আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আ- আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আর একটা বিষয় নিয়ে আজকে আমি এসেছি আপনাদের সামনে, সেটা হচ্ছে বেকারত্ব। আমাদের দেশে তরুণ সমাজ চাচ্ছে তাদের বেকারত্ব ঘুচাতে, কিন্তু কোনোভাবেই পারছে না। তাদের মধ্যে ইচ্ছা, প্রাণবন্ত সব কিছুই রয়েছে, শুধু একটা জিনিসের ঘাটতি, সেটা হচ্ছে প্রপার স্টেপ। তো প্রপার স্টেপ নেওয়ার জন্য তাকে প্রথমে যেটা করতে হয় সেটা হচ্ছে, অনেকেই চিন্তা করে আমাদের ফাইন্যান্সিয়াল অবস্থাটা ভালো না, তাই আমরা শুরু করতে পারছি না। বিষয়টা কিন্তু তা না, আপনি চাইলে আপনি পারবেন। খুব অল্প টাকায় আপনি আপনার ব্যবসাটি শুরু করতে পারবেন। আপনি যদি চান আপনি অনেক কিছুই করতে পারবেন, সেটা সেটা হোক অল্প টাকায়, তাতেও কোনো সমস্যা নেই, কিন্তু আপনি পারবেন। আপনার মধ্যে ইচ্ছা থাকতে হবে, আপনি যদি চান তবেই পারবেন। তবে আপনাদের জন্য আমি একটা বেস্ট সমাধান নিয়ে এসেছি, সেটা হচ্ছে ন্যাচারাল গোল্ড টি। আমাদের দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে কালো ন্যাচারাল ব্ল্যাক, আর একটা হচ্ছে ন্যাচারাল গোল্ড। এই দুইটা ভ্যারিয়েন্টে আপনি শুরু করে দিতে পারেন। তো কি করতে হবে, সমাধান খুবই সহজ, সেটা হচ্ছে আপনি আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করতে হবে এবং সারা দেশে কুরিয়ার কন্ডিশনে আপনি মাল পৌঁছাতে পারবেন। সো আর দেরি না করে এখনই যোগাযোগ করুন।